হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকদিন ধরেই পেজে কোনো ভিডিও ছাড়া হয় না, আর অনেকদিন থেকে আমি খেয়াল করতেছি আপনারা আমার পেজে কোনো সাপোর্ট দিচ্ছেন না। ধরতে গেলে পেজে কোনো ভিডিও ছাড়লে আপনাদের কোনো সাপোর্ট পাচ্ছি না। আমার কিছু সমস্যার কারণে আমি অনেকদিন থেকে ভিডিও ছাড়তে পারিনি, সো যার কারণে পেজ আমার ডাউন হয়ে গেছে। তাই ভিডিও করার জন্য বিকেলে চলে আসি আমাদের স্কুল মাঠে। আর স্কুল মাঠে এসে দেখি সবাই ফুটবল খেলতেছিল।
সো জীবন ভাই, হ্যালো। জার্সির পিছে লেখা আছে জীবন। সো দেখি ভাই। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার বাসা?
লালুয়া।
লালুয়াতে। ও আচ্ছা। তো ভাই, আপনি এই জায়গায় কি করেন?
ফুটবল খেলি।
ফুটবল খেলতে আসছেন। ও আচ্ছা। তো ভাই, আপনি কি সোশ্যাল মিডিয়া ইউজ করেন?
জি ভাই।
ও আচ্ছা ভাই, আপনার ফেসবুক আইডি নাম?
ফেরদৌস।
ফেরদৌস। টিকটক?
টিকটক ফেরদৌস।
ফেরদৌস। ও আচ্ছা ভাই, আপনার সাবস্ক্রাইব বা ফলোয়ার কত?
সাবস্ক্রাইব নাই তো, ইউটিউব তো চালাই না। ফলোয়ার ধরেন যে 2-3 হাজার।
আচ্ছা, সবাই আমার যারা ভিডিও দেখেন সবাই ভাইকে ফলো করবেন। হ্যাঁ, সো ভাই এখন কি করবেন?
এখন বল খেলা শুরু করবো।
খেলা শুরু মানে খেলছে না এর আগে, না এখন মানে?
না, আগে থেকে খেলা শুরু, খেলা হয়।
খেলা হয়, কিন্তু খেলা স্টার্ট হয়নি।
না, হয়নি।
ও, এখন স্টার্ট হবে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে।
আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আর যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।